আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ফেনী নোয়াখালী মহাসড়কের উপরে, দাগনভূঞা উপজেলা পরিষদের সামনে আছি। এখান থেকে আমি ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে একদম সেবারহাট বাজারের ওদিকে যাব, মানে ফেনী থেকে নোয়াখালীর দিকে যাব, ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ধর
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে দাগনভূঞা বাজার দেখাবো, তার পরবর্তীতে সেবারহাট বাজার দেখাবো এবং কি সেনবাগ রাস্তার মাথা দেখাবো। লাস্ট একদম সমীর মুন্সির হাট বাজারে গিয়ে ভিডিওটা আমি শেষ করব। আমার এর আগে ভিডিওটা ছিল কিন্তু সমীর মুন্সির হাট বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু সমীর মুন্সির হাট থেকে দিলদার মার্কেট সিলোনিয়া বাজার হয়ে একদম ক্যাশারপাড় রাস্তার মাথা পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ক্যাশারপাড় ইউনিয়নের অনেকগুলো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। একটু সামনে গেলে যে বাজারটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে দাগনভূঞা বাজার। দাগনভূঞা বাজারের আমি ড্রোন ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমরা কিন্তু ফেনী থেকে নোয়াখালীর দিকে যাচ্ছি। এটা হচ্ছে যে সেবারহাট বাজারের আগ পর্যন্ত কিন্তু দাগনভূঞা উপজেলা এবং কি সেবারহাট বাজারের আগ দিয়ে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা অতিক্রম করলে পড়বে সেনবাগ উপজেলা মোহাম্মদপুর ইউনিয়ন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, কারণ ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে কমেন্ট করবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন ফেনী নোয়াখালী মহাসড়কটা আসলে আগে থেকে কতটুকু পরিবর্তন বা উন্নতি বা অবনতি হয়েছে। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে এদিকের অংশটা মোটামুটি অনেকাংশে হয়ে গেছে, শুধু মধ্যখানে ডিভাইডারের অনেক জায়গায় গাছ লাগানো হয়েছে, অনেক জায়গায় হয় নাই, শুধু এটাই দেখা যাচ্ছে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
বৃষ্টি পড়ে টুপুর টুপুর আমার মনে পড়ে, সারাটি বেলায় কথা হয় না আমাকে পদে পদে আশায় আশায় বসে থাকি তোমার পথে, চলে যায় দু চোখের পরে। আশায় আশায় বসে থাকি তোমার পথে, দিলাম খবর মনে ঝরে যায় দু চোখের পরে।
আমরা কিছুক্ষণ মধ্যেই ফেনী থেকে নোয়াখালীতে প্রবেশ করব। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। একটু সামনে গেলে একটা ব্রিজ দেখা যাবে। এই ব্রিজটা অতিক্রম করলে আমরা সেনবাগ উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নে প্রবেশ করব। আপনারা অলরেডি দেখছেন, সামনে দেখা যাচ্ছে। আর সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে সেবারহাট বাজার। সেবারহাট বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি সেবারহাট বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সেবারহাট বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road বা Area আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বাজারের আশেপাশে বাড়ির কোনো প্রবাসীদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা মেন রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ के हम सफर तेरा नाम ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ के
সব শনিবার
तेरा जैसा यार कोई तेरा जैसा यार कोई
।
এটা কি অবস্থা? লাগে তো হাওয়া কমে গেছে না কি? হাওয়া টাওয়া কম লাগে না কি? হ্যাঁ
আমরা এখন সেনবাগ রাস্তার মাথা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন সেনবাগ রাস্তার মাথার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি সেনবাগ রাস্তার মাথার আমি ড্রোন ভিডিও দিছিলাম এবং সেনবাগ রাস্তার মাথা থেকে সেনবাগ বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম এবং কি সেনবাগ বাজারের ড্রোন ভিডিও এবং কি সেনবাগ বাজারের আশেপাশে অনেকগুলো ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। সমীর মুন্সির হাট আমার থেকে কিন্তু বেশি দূরে না, আমি একটু সামনে গেলে পড়বে, পুরাটাই দেখাবো। আর আমরা কিন্তু এখন আছি যে সেনবাগ উপজেলার মধ্যে, আর সমীর মুন্সির হাট এটা পড়ছে কিন্তু কাবিলপুর ইউনিয়নের মধ্যে, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব।
আমরা এখন আছি সমীর মুন্সির হাট বাজারে। সামনে হাতের ডাইন সাইড এবং বাঁ সাইডে দুইটা Road গেছে, একটা গেছে ক্যাশের পাড়ের দিকে, বাঁ সাইডের রোডটা গেছে কবিরহাটের দিকে। আমার পরবর্তী ভিডিও হবে সমীর মুন্সি থেকে ক্যাশার পাড় রাস্তার মাথা পর্যন্ত আমি সম্পূর্ণ ভিডিওটাই দেব। আর আজকের ভিডিওতে আমি সমীর মুন্সি বাজারটা একটু করে দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এই বাজারের ড্রোন ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এ বাজারের আশেপাশে থেকে একবার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এমনিতে এ বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।